আগে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক টাইমস পত্রিকায় বাংলাদেশ নিয়ে একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে সে প্রতিবেদনে অনেক কথা আছে প্রতিবেদনটা এমন একটা কথা যেমন আমি ওটার যদি বাংলায় সেহ নামটা বলতে চাই তো ওনাদের ওটা সরল বাংলাগুলো যেটা দাঁড়াচ্ছে সেটা হলো তারা বলার চেষ্টা করেছে যে বাংলাদেশ নতুন করে গড়ে উঠছে এবং কট ইসলামী কট্টরপন্থীরা সুযোগ খুঁজছে মানে ইসলামী কট্টরপন্থীদের একটা অনুকূল পরিবেশ মানে নতুন করে আত্মপ্রকাশের অনুকূল পরিবেশ যেন বাংলাদেশে বিরাজ করছে এ ধরনের কথা বলা হয়েছে সেই প্রতিবেদনটাতে আমি আজকে আসলে প্রতিবেদনটাতে কি বলা হয়েছে ডিটেল ওই আলোচনায় যাব না আমি অন্য এই প্রতিবেদনকে ঘিরে কি হচ্ছে সেটা নিয়ে একটু কথা বলবো তার আগে প্রতিবেদনটা আসলে কি বলা হয়েছে সে সম্পর্কে সংক্ষেপে ছোট্ট করে একটা ধারণা আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি আমার ধারণা এটা না দিলেও চলতো কারণ আমার এটাই ধারণা যে আপনারা অনেকে হয়তো সেই প্রতিবেদনটা এরই মধ্যে পড়ে গেছেন অথবা অনুবাদ পড়েছেন অথবা এটা নিয়ে মানে ভিতরে কি আছে না আছে এটা নিয়ে আপনারা পড়েছেন মূলত সেখানে যেটা বলা হয়েছে যে বাংলাদেশে এক ধরনের মৌলবাদী বাস্তবতা বিরাজ করছে মানে যেমন মরাল পুলিশিংটা চলছে নারীরা স্বাধীনভাবে তাদের জীবনযাপন উপভোগ করতে পারছে না দু একটা এক্সাম্পল দেওয়া হয়েছে ওই একটা নারী ফুটবল খেলাকে বন্ধ করে দেওয়া হলো সেটার কথা বলা হয়েছে বলা হয়েছে রাজনৈতিক এক ধরনের শূন্যতা তৈরি হয়েছে পুলিশ বিভাগ ঠিকঠাক মতো কাজ করছে না এটার এটার কারণে ওই মৌলবাদীরা তৌহিদি জনতা এরা বেশ মানে আপনার সক্রিয় হয়ে উঠেছে তারপরে ইসলাম দল যেগুলো আছে তারা দেশে একটা ইসলামী শাসনতন্ত্র কায়েমের চেষ্টা করছে তারপরে সেখানে আরও বলা হয়েছে যে নতুন যে সংবিধান করা হচ্ছে সেখানে ধর্মনিরপেক্ষতাকে বাদ দেওয়া হয়েছে কিশোর গ্যাং কথা বলা হয়েছে তারপরে মব জাস্টিসের কথা বলা হয়েছে এগুলো বলা হয়েছে তো এই নিউজটা নিয়ে নানা ধরনের কথা কিন্তু হতে পারে ঠিক কি বেঠিক সে আলোচনা অথবা বাস্তবতাকে কিছুই নেই ওরা কি একদম হাওয়ার উপরে লিখলো সে আলোচনা আপনারা করতে পারেন কিন্তু আমি এই আলোচনাগুলির মধ্যে এখন আর যাচ্ছি না কারণ এটা নিয়ে আপনারা যার যার মতো মত থাকবে আমারও একটা মত আছে কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো এই প্রতিবেদনটাকে কেন্দ্র করে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার যে প্রেস উইং আছে তারা একটা রিয়েকশন দিয়েছে এক এপ্রিল এপ্রিল মাসের এক তারিখে সেই রিয়াকশনে তারা কী বলেছে তারা রিয়েকশানে বলেছে যে বাংলাদেশ নিয়ে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন মিসলিডিং মানে প্রতিবেদনটা ঠিক হয়নি এটা ভিন্ন দিকে ইঙ্গিত করছে মানুষকে অন্যভাবে প্রভাবিত করার চেষ্টা করছে নেগেটিভ অর্থে এই ধরনের কথাবার্তা প্রেস উইং থেকে বলা হয়েছে এখন আমার কথা হলো কি প্রেস উইং কেন এই কথাটা বলে আমি এটা নিয়ে আসলে আলোচনা করতে যাচ্ছি। এবং প্রেস উইং কী বলেছে প্রেসিং যেটা বলার চেষ্টা করেছে প্রেসিং যে বিবৃতি ছিল বিবৃতি হুবহু যেটা লেখা হয়েছে সেখানে বলা হয়েছে নিউ ইয়র্ক টাইমসের এই নিবন্ধটি বাংলাদেশ সম্পর্কে একটি বিভ্রান্তিকর ও একপক্ষীয় ধারণা তৈরি করেছে যেখানে দেশটিকে ধর্মীয় চরমপন্থার পন্থার করাল গ্রাসে পতিত হতে চলেছে বলে উপস্থাপন করা হয়েছে হ্যাঁ তাই করা হয়েছে কিন্তু এটাকে তারা বলছে মিসলিডিং মানে এটা সত্য না এবং সেটা যুক্তি দিয়ে বলা হচ্ছে প্রবন্ধটিতে কিছু ধর্মীয় উত্তেজনার ঘটনা এবং রক্ষণশীল আন্দোলনের কথা বলা হয়েছে কিন্তু এর বিপরীতে দেশের সামগ্রিক উন্নয়ন ও সমাজের অগ্রগতির দিকটি উপেক্ষিত হয়েছে তার মানে যে ঘটনাগুলির কথা সেখানে উল্লেখ করা হয়েছে সেটা নিয়ে কিন্তু প্রেস উইংয়ের কোনো বক্তব্য নেই প্রেস উইংয়ের বক্তব্য হল সেগুলি যখন উল্লেখ করা হয়েছে তখন পাশাপাশি অনেকগুলি জায়গায় যে বাংলাদেশ ভালো করছে সেই কথাগুলি উল্লেখ করা হয়নি আমি না প্রেসিডেন্টের মেধা দেখে মাঝে মাঝে হতবাক হয়ে যাই এখানে কয়েকজন সাংবাদিক আছেন এরা মোটামুটি একদম সাংবাদিকতা যখন করতেন একদম যে খারাপ করতেন আমি তা বলবো না ভালোই ছিলেন কিন্তু আমি বুঝতে পারি না তাদের মেধা এত কম কেন যখন আলোচনা আপনি একটা কথা ভাবেন তো ধরা যাক আমি একটা কথা বলি ধরা যাক আপনার বেকায়দারকম জায়গায় খুব সংবেদনশীল সংবেদনশীল জায়গায় একটা ফোরা হয়েছে আপনি ওটার জন্য কাতরাচ্ছেন আমাকে জিজ্ঞাসা করল হলো ওনাকে কেমন দেখলেন আমি আপনার কথা উল্লেখ করে বললাম উনি তো ফোরার ব্যথায় কাতর আমি ভুল বলেছি ভাই এখন আরেকজন লোক সে যদি আমাকে বলে না মাসুদকে বলা আপনি ভুল বলেছেন ওনার ফোরা হয়েছে বেকায়দা জায়গায় হয়েছে উনি এই জন্য বসতে পারছেন না নোট ঠিক আছে কিন্তু সারা শরীরে যে চোখটা ভালো আছে কানটা ভালো আছে নাকটা ভালো আছে ওদিকে আপনার চোখ গেল না খালি পশ্চাৎ দেশে একটা ফোরা হয়েছে এটি আপনি উল্লেখ করলেন উনি কিন্তু বলতে পারেন আমার কাছে না এই কথাটা এমন মনে হয়েছে ভাই আপনার চোখ না কেন সবই ভালো আছে তাই বলে কি আপনি পশ্চাৎ দেশের ফোরার চিকিৎসা করবেন না করবেন তো ডাক্তারের কাছে যাবেন না যাবেন তো আপনার অবস্থা বর্ণনা করতে গেলে ওই জায়গার কথাটা আসবে না আসবে তো রিপোর্ট যখন হয় অনেকে আমি এটা আমরা যখন রিপোর্টিং করতাম তখনও দেখতাম অনেক সরকারি কর্মকর্তারা বলতেন ভাই আমাদের নিয়ে রিপোর্ট করেন খালি নেগেটিভ রিপোর্ট করেন কত ভালো ভালো কাজ করি সেগুলোতে লিখেন না তো তখন ছোট ছিলাম তখনই বলতাম ভাই ভালো কাজগুলি করার জন্য তো আপনি সরকারের কাছে বেতন পান খারাপ কাজ করার জন্য তো আপনাকে বেতন দেওয়া হয় না কাজেই যে কারণে বেতন পান সেই কাজগুলো না করে যখন একটা মন্দ কাজ করেন সেটাই তখন খবর হয়ে দাঁড়ায় এটাই দুনিয়ার নিয়ম তো প্রেসিং হলো এই মেধাবী যে ওনারা ওই দুই একটা ঘটনা লিখেছেন আরও যে কত কত ভালো কাজ হচ্ছে সেগুলো উপেক্ষিত হয়েছে উপেক্ষিত হয় নাই এই বুদ্ধি নিয়ে চললে দালালি করতে পারবেন কিন্তু প্রকৃত বাস্তবতা তুলে ধরতে পারবেন না আপনাদের মনে লাভ নাই কারণ তো জেনে শুনে দালালি করতেই গিয়েছেন সেখানে যে কথাটা বলছি আমি এই যে কথা আরও অনেক কিছু তারা বলেছেন যে নারীদের প্রতি ডক্টর ইউনুস কত সংবেদনশীল ওটা করে করেই তিনি উনি এত বড় হয়েছেন নারীদের জন্য ব্যাংক করেছেন ভাই সবই ঠিক উনি নারীদের জন্য ব্যাংক বানিয়েছেন গ্রামীণ ব্যাংক করেছেন নারীদের উন্নয়ন করেছেন সব সত্য কিন্তু তারপরেও তো এটাও সত্য যে এখানে মরাল পুলিশিং চলছে এটাও তো সত্য যে একটা নারী কোথায় কি পোশাক পরে গেল সেটা নিয়ে তাকে সবার সামনে কথা শুনতে হচ্ছে তার অরুণা কোথায় থাকলো কোথায় থাকলো না এটা নিয়ে তাকে হেনস্থা হতে হচ্ছে এবং ওই হেনস্থাকারীকে ছড়িয়ে নিয়ে ছাড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে হেনস্থাকারীর বিরুদ্ধে যে নারী মামলা করেছিল তাকে দিয়ে মামলা উদ্র করতে বাধ্য করা হয়েছে এগুলো তো সত্য আমরা কোনটাকে ঘটনা হিসেবে ধরবো এটাকে ঘটনা হিসেবে ধরবো এইটাও দূর করা তো আপনার দায়িত্ব যেটা আপনার করার দায়িত্ব সেই কাজটা আপনি করতে পারছেন না অন্যগুলিদের থাপথুপ দিচ্ছেন কোনো আমি না এই প্রেস প্রেসের কথাটা যখন দেখলাম দেখি আমার ইন্টারেস্টেই কিছু তথ্য মানে পূর্ণ আমি আপনাদের সেগুলোর সঙ্গে সেগুলো শেয়ার করবো আজকে যেমন ধরেন আমি কয়েকটা জিনিস পড়ি আপনাদেরকে আরেক তথ্য মঞ্জুর কথা বলি এটা একটু পড়ানো পুরনো বছর কয়েক আগে দুই হাজার বাইশ সালের ঘটনা দুই হাজার বাইশ সালের ছাব্বিশে জানুয়ারি একটা ঘটনা বলি সেদিন তৎকালীন তথ্যমন্ত্রী যিনি ছিলেন হাসান মাহমুদ সাহেব তিনি বলেছিলেন যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল যেটা আছে জার্মান ভিত্তিক তারা দুর্নীতির ধারণা সূচক নিয়ে একটা রিপোর্ট দিয়েছিল ওখানে বলা হয়েছে টিআইয়ের প্রতিবেদন এক পেশে এবং সেখানে বলছিলেন যে যে সমস্ত টিআই যে প্রতিবেদন প্রকাশ করেছে তারা নাকি ভুল তথ্য উপাত্তের ভিত্তিতে বাংলাদেশকে নিয়ে অনেকটা রাজনৈতিক উদ্দেশ্যে এরকম একটা প্রতিবেদন প্রকাশ করেছিল কেবল ছিল তৎকালীন তথ্যমন্ত্রী এবং আরেকটা ওই সময় তথ্যমন্ত্রী যিনি ছিলেন হাসান মাহমুদ সাহেব তিনি বলেছিলেন আরেকটা রিপোর্টার ওই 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 সময়ে যে পক্ষপাত দুষ্ট হয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল নাকি বাংলাদেশের ব্যাপারে লেখালেখি করে এই জন্য অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ইট সেলফ তার নাকি গুরুত্ব হারাই গেছে কে বলছিল হাসান মাহমুদ সাহেব এবং হাসান মামু সাহেব আরও বলেছিলেন যে মার্কিন মানবাধিকার প্রতিবেদন দুষ্ট এটাও দেখেন একই রিপোর্ট ওই সময় হাসান মামুদ সাহেব একই মন্তব্য করেছিলেন আচ্ছা ঠিক আছে তারপরে দেখুন তারপরে যিনি তথ্যমন্ত্রী তথ্য প্রতিমন্ত্রী হলেন মোহাম্মদ আরাফাত তিনিও কিন্তু রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের প্রতিবেদন ভুল ও অর্ধসত্ব এই মন্তব্য করেছিলেন তারপর মুক্ত গণমাধ্যম নিয়ে উনি একই কথা বলেছিলেন যে মুক্ত গণমাধ্যম সূচক নিয়ে এই রিপোর্টার্স উইদাউট বর্ডার্স ওদের প্রতিবেদন পক্ষপাত দুষ্ট এই কথা বলেছিলেন ওই তথ্য প্রতিমন্ত্রী মানে একই ভাষায় যে ভাষায় আজকে প্রেস উইং কথা বলছেন ঠিক এই একই ভাষায় আওয়ামী লীগ সরকারের যারা তথ্যমন্ত্রী ছিলেন কথা বলতেন আওয়ামী লীগ সরকারের মন্ত্রীরা কথা বলতেন একই ভাষায় তখন বাংলাদেশ দিয়ে পশ্চিমা মিডিয়াতে পশ্চিমা বিভিন্ন সংগঠন পশ্চিমা বিভিন্ন বিভিন্ন পত্রপত্রিকায় যে লেখাগুলি হতো তারা বলতেন সেগুলো অর্ধসত্য কখনো বলতেন পক্ষপাত দুষ্ট আর আজকে আমাদের উইং বলছে যে পক্ষপাত দুষ্ট মানে যখনই যা হচ্ছে আমার সরকারের বিরুদ্ধে গেলে সেটা পক্ষপাত দুষ্ট এবং সেটাকে প্রমাণ করার জন্য যত জ্ঞান আছে যত অপ জ্ঞান আছে মানে দুষ্ট জ্ঞান যেগুলি বলি আমরা সেগুলি নিয়ে সবাই ঝাঁপিয়ে পড়ছে মানে আমার সমালোচনা করলেই তথ্য দুষ্ট হয়ে যাচ্ছে আর আমার পক্ষে বললেই এটা একদম বাস্তবতা সম্পন্ন হচ্ছে হাসিনা মানে যখন হতো তখন এই লোকগুলি যারা এখন প্রেস রঙে আসেন তারা কিন্তু উল্টে কথা বলতেন আবার যখন উল্টে গেছে এখন আপনি যাই দেখেন হাসিনার যারা অনুরক্ত ছিল ভক্ত